এরপরে যাবি?
গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা এখানে খুব ভালো আছি। আজকে আমি আর বাবা মিলে এখানে এসেছিলাম।
দেশের বাড়িতে এসেছিলাম হঠাৎ করে, কালকে এসেছি, আজকে আবার রওনা দিচ্ছি শহরের দিকে। এখন ছেলেকে নিয়ে ওখানেই থাকি, ওখানে স্কুলে ভর্তি করেছি, দেখা যাক কতদিন থাকতে পারি। অনেক দিন আমি বড় ভিডিও দিতে পারিনি তোমাদের, আর হয়তো অনেকে আশা করে আছো যে কেন ভিডিও হচ্ছে না। কাজের চাপে বা সময়ের অভাবে একটা জায়গা থেকে একটা জায়গায় গেছি, মান্য নেওয়া এসবগুলো অনেক কষ্টকর জীবনে। সেই জন্যে আজকে নতুন করে দেশের বাড়িতে এসেছিলাম, কালকে এসেছিলাম, এই চলে যাব। যাওয়ার সময় কিছু জিনিস তোমার দিকে দেখাবো।
কাল রাত থেকেই আমি শুনতে পাচ্ছি যে আমাদের দামোদর নদীতে একটা বান এসেছে, খুব বড় একটা বান। তো ওটা দেখবো, তোমাদেরকেও দেখাবো, যতটা চেষ্টা করবো ততটাই দেখাবো।
যাওয়ার সময়
মানে আজকে আমাদের রিটার্ন ঘরে ফিরে যাওয়ার রিটার্ন আছে, ভাবনা চিন্তা একটা আছে, দেখি কি করি। যেতে তো হবেই, অত টাকাও নেই যে আমরা এখন দুদিন থাকবো। এখন মেজো মাদের বাড়ি খেয়ে দিয়ে আমরা এই আসছি, এসে এখন জামা প্যান্ট পরবো, প্যান্টটা পরা গেছে, সেই জামাটা পরবো, পরে আমরা যাবো। ততক্ষণ তোমরা ওয়েট করো।
আমরা বেরিয়ে পড়েছি, এবার আস্তে আস্তে রাস্তার দিকে রওনা দেবো। ছেলেটা রেডি হচ্ছে, দেখি হয়েছে তোর।
হ্যাঁ হয়ে গেছে, চলো এখন ফিটফাট।
বন্ধুরা, এটা আমাদের ঠাকুর মা ক্ষেত্রেশ্বরী, এই ঠাকুর মন্দির। এই ছেলে মন্দিরের সামনে।
এই বাবা দু টাকা দিয়ে নমস্কার করতে যাচ্ছে। ওহ আসতে দেখে যাবে তো, বাবা নমস্কার করলো।
দামোদর নদীতে নাকি খুব বান এসেছে, আমাদের বাড়ি থেকে এমন কিছু দূরে নয় দামোদর নদী। যাবার সময় তোমার দিকে একটু দেখিয়ে দেবো কীরকম জল এসেছে নদীতে, কতটা বান এসেছে দেখাবো একটু। কালকে বান এসেছে, নদীর বানে আঁচ পাচ্ছে, ওই জন্য তাড়াতাড়ি করে চলে যাচ্ছে লপ করে, দেখতে পাচ্ছ।
এত দূর থেকে দেখাতে পারছি না, পরে আরো কাছে গিয়ে দেখাবো তোমাদের।
এখন বন্ধুরা তোমাকে এখানে তোমাদের এখান থেকে দেখাতে পারছি না বেশি ভালো করে। এই সামনেটা দেখো, এটা দামোদরের বাঁধ।
এটা দামোদরের বাঁধ, বাঁধে গায়ে জল। ও কলা গাছগুলো অর্ধেক করে ডুবে গেছে দেখো বন্ধুরা,
বাবা
যেতে পারবে না। এটাই এখন বাস স্ট্যান্ড হয়ে গেছে জয়নগর, বান এসেছে। দেখো বন্ধুরা এতটা জল এসেছে, এতটা জল ছেড়েছে, কিছু মানুষ দুটো নৌকা এখানে রাখাই আছে, কিছু মানুষ এখানে ঘুনি টুনি সব রেডি করে রেখেছে, মাছ ধরার পদ্ধতি করে রেডি করে রেখেছে। যাক জলটা তো প্রচুর এসেছে, দেখা যাক আর কত দূর দেখাতে পারি তোমার দিকে। ওই দিকটা একটু যাই, এরপরে যাবি?
তাড়াতাড়ি আসো,
চ চ।
ব্রিজটা মনে হচ্ছে একদম হয়েছে গো।
ব্রিজ টপকে বাস যেতেই পারছে না, এখানেই সব বাস দাঁড়িয়ে আছে, কি করে যাবে এত বন্যা। দেখো বন্ধুরা জল কিভাবে জল ঢুকছে দেখো, দামোদর নদীর বাঁধ ছাড়িয়ে কিভাবে জল পাস হচ্ছে দেখো, নদীর জল এখানে দেখেছো কি অবস্থা। এটা পুরো কানুপাটের দিকে ঢুকছে, কানুপাট মনসুকার দিকে ঢুকছে, এতে বন্যা অবশ্যই। দেখো এই দৃশ্য দেখাবো বলে তোমার দিকে এসছি।
জানা প্রচুর চুনো মাছ। হ্যাঁ, দুপুরবেলা যখন এসে এখানটা ভিড় করছে, আমি চাকরি
মা দেখো একবার যদি ওখানে চলে যায় ওরা শেষ।
এই যে সাইড করছে, এই দিক দিয়ে এবার চাপ করছে তো
খালি ঘুরপাক খাচ্ছে।
তুলতে হবে না, আপনি চলো।
এই তো এইটা আবার চলে যাবে মা। আ আয় আবার চলে।
দেখো বন্ধুরা, দামোদর কতটা জল ছেড়েছে এসেছে দামোদর নদীতে। তোমাদেরকে যেগুলো দেখাবো বলে এসেছিলাম, মোটামুটি দেখিয়েছি। হেঁটে হেঁটে তো খুব বেশি আর যেতে পারছি না। এবার রওনা দিই, যেতে হবে অনেকটা রাস্তা, কলকাতা গড়িয়া। এবার আস্তে আস্তে রওনা দিই।
হ্যাঁ, কোথাও পড়ে যায় তা অবস্থা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কোথায় আছিস? যা যা যা।
আমরা কিছুক্ষণ আগে তোমাদেরকে বান দেখাচ্ছিলাম, দামোদর নদীর বান। ওখান থেকে একটা বাসে উঠেছিলাম, কিন্তু বাসে ছাড়তে দেরি হবে, সেই জন্য একটা ছোটো গাড়ি পেয়েছি। ছোটো গাড়িতে করে চলে এলাম পাতিয়াল। পাতিয়াল থেকে এবার ট্রেন স্টেশনে যাবো, ট্রেন ধরবো। কারণ আমি তো ছেলেকে আমি কলকাতা স্কুলে ভর্তি করেছি, আমি ওখানেই থাকি। চলো আমরা ট্রেন স্টেশনে যাওয়া যাক। যাচ্ছি এখন স্টেশনের দিকে, টিকিট কেটে বসি। চারটে চল্লিশের ট্রেন।
দেখো দেখো বন্ধুরা, ও ট্রেনের টিকিট কাটবে বলে ছুটছে, কিন্তু ওর কাছে পয়সা নেই, ও টিকিট কাটতে আগে চলে যাচ্ছে। ওই টিকিট কেটেছিস?
হ্যাঁ।
ওই ও চ। অবশেষে টিকিট কেটে স্টেশনে এসে ঢুকছি। এই স্টেশনের নাম হচ্ছে পাতিহাল। এখান থেকে আমরা যাব হাওড়া, হাওড়া থেকে মেট্রো ধরবো। চলো একটু আগিয়ে যাই, সামনের দিকে যাই। চারটে চল্লিশে ট্রেন, এখন বাজে চারটে তিরিশ, সাড়ে চারটে। ট্রেন দেরি আছে, সেই জন্য আমি একটু চলে এসেছি বাগানের দিকে। বুঝতেই পারছো কেন এসেছি।